বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, প্রিয় সিরাজগঞ্জের এক কাজীপুর এবং সদর আংশিক এলাকার জনতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই জনসভায় প্রধান অতিথি দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক বক্তব্য তিনি দিবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি সংক্ষেপে এই কাজীপুরের ব্যাপারে দু একটি কথা আপনাদের সামনে পেশ করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন আমাদের ব্যানার, পোস্টার, লিফলেট সকল প্রচারণায় আমাদের জনসভা হওয়ার কথা ছিল উপজেলা ময়দানে। সেই উপজেলা ময়দানে যাবতীয় প্রস্তুতি নেওয়ার পরেও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ইউএনও সাহেব বলেছেন, এই মাঠে কোনো রাজনৈতিক দলকে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না। এটা আমাদের আবাসিক এলাকা, আমরা ছেলে মেয়ে নিয়ে বসবাস করি, সুতরাং এখানে কোনো দলকেই অনুষ্ঠান করতে দেওয়া হবে না। আমি ডিসি সাহেবকে বললাম, ডিসি সাহেবও একই কথা বললেন। আমরা আপনাদেরকে কষ্ট দিয়েছি, রাস্তার উপরে আমাদের সমাবেশ, দোকানপাট বন্ধ হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলারও সমস্যা হচ্ছে, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসনকে পরিষ্কারভাবে বলতে চাই, এই ময়দানে জামাত ইসলামীর মিটিং করতে হয় পারি নাই, ওই ময়দানে আর কোন রাজনৈতিক দলকে মিছিলের অনুমতি দেওয়া হলে তার দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে। সংগ্রামী ভাইরা, আজকের প্রধান অতিথি এখানে বসে আছেন। আমি কাজীপুরের দু একটি সমস্যা আপনাদের সামনে পেশ করতে চাই। আজকে দেশে কোনো দলীয় সরকার নেই, এখন নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার এখানে দেশ পরিচালনা করছেন।
এই দেশে বৈষম্য দূর করার জন্য 2000-এর মতো ভাই এবং বোনেরা জীবন দিয়েছে, 30,000-এর অধিক মানুষ আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এত মানুষের ত্যাগের পরে দেশের এই পরিস্থিতি যখন তৈরি হয়েছে, আজকের কাজীপুরের প্রশাসনকে আমি অনুরোধ করব, আহ্বান জানাবো, এই কাজীপুরের অফিস আদালত, ইউনো অফিস, থানা, সকল জায়গাতে বৈষম্য মুক্তভাবে সকল রাজনৈতিক দল, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীকে গণ্য করতে হবে। জামাতকে বাদ দিয়ে কাজীপুরের রাজনীতিতে কোন সিদ্ধান্ত গ্রহণ করলে জনগণ সেটা মেনে নেবে না। সংগ্রামী ভাইরা, শেষ কথায় আমি বলতে চাই, আজকে আমাদের প্রধান অতিথি এখানে বসে আছেন, জাতীয় নেতা আমাদের মধ্যে এসেছেন। আজকে দেশ চালাচ্ছেন অন্তর্বর্তী সরকার, এখন কোনো রাজনৈতিক সরকার নেই। তারপরেও আজকে দেশের সকল জায়গাতে গণমানুষের মধ্যে এটা প্রচার পেয়েছে, বাংলাদেশ জামাত ইসলামী একটি মজলুম দল হিসেবে জনগণের মধ্যে যেমন গ্রহণযোগ্যতা বেড়েছে, অনুরূপভাবে প্রশাসনের সকল জায়গায় আপনাদের কথা চলে। আজকে বলছেন যে বিশ্ববিদ্যালয় ভিসি নিয়োগ হয় জামাতের কথায়, ডাক্তার নিয়োগ হয় জামাতের কথায়, বদলি হয় জামাতের কথায়, বদলি থাকে জামাতের কথায়। এই কথাগুলো মাঠে ময়দানে আজকে সবাই বলছেন। আমি আজকে প্রধান অতিথির কাছে অনুরোধ করব, আমাদের এই কাজীপুর বিচ্ছিন্ন একটি এলাকা, 6টি ইউনিয়ন নদীর পূর্ব পারে, তার মধ্যে আরো 2টা ইউনিয়নের অর্ধেক অংশ আর একটা নদীর পার হয়ে যেতে হয়, চরগিরিশের পূর্ব অঞ্চল এবং মনসুরনগরের পূর্ব অঞ্চল। এই দুই অঞ্চল মাঝখান দিয়ে যে যমুনা নদী প্রবাহিত হয়েছে, এই নদীতে জরুরিভাবে বাঁধ নির্মাণ না করলে আগামী বন্যার মৌসুম আসার সাথে সাথে দেখা যাবে যে সে এলাকা ভেঙে চুরমার হয়ে গেছে। আজকের এই প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথির কাছে আমাদের দাবি হচ্ছে, এই সময়েই আজকের এই অন্তর্বর্তীকালীন সময়ে আপনি হস্তক্ষেপ করে আমাদের এই নদীতে বাঁধ দেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। আমরা জাতীয় নির্বাচনের আগেই এই নদীতে একটি বাঁধ আমরা দেখতে চাই। সংগ্রামী ভাইরা, সেই সাথে পানাগাড়ির চরে সেখানে বাঁধ অর্ধেকটুকু দিয়ে বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ হলো আমি প্রশাসনকে জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে এই বাঁধের জন্য কোনো বরাদ্দ ছিল না, এখান থেকে কিছু ওখান থেকে কিছু নিয়ে এসে সামান্য কিছু টাকা খরচ করে মাটির কাজটা করা হয়েছে, আর বাকিটুকু পড়ে আছে। এটাও যদি সামনের বন্যার মৌসুমে আসে তাহলে এটাও ভেঙে যাবে। আমরা এই দুটি বাঁধের ব্যাপারে আমাদের সম্মানিত প্রধান অতিথিকে অনুরোধ করব, পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে আমাদের এই দুইটি বাঁধ নির্মাণ করে দেওয়ার জন্য আপনি আপনার দিক থেকে চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে কাজীপুরের গণমানুষকে আগামী দিনে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলবাজি এই সব কিছুকে মূলোৎপাটন করে একটি শান্তির কাজীপুর গড়ার জন্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে এবং সেই আন্দোলনে একজন কর্মী হিসেবে আমি আপনাদের পাশে থাকতে চাই, এ আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।